বেকার যুবক যারা আমরা আছি, তারা যদি এই সমস্ত প্রতিষ্ঠানে এসে আমরা যদি কাজ শিখি, আমাদের বেকারত্ব থাকা লাগবে না, আমরা কাজ করে খেতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত চৌত্রিশতম এবং পঁয়ত্রিশতম ব্যাচের সকল শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের শিক্ষক মণ্ডলী সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমরা চৌত্রিশতম ব্যাচের রেজাল্ট ঘোষণা দিয়ে দিয়েছি। অনেকে খুব সুন্দর রেজাল্ট করছেন, পঞ্চাশ মার্কের মধ্যে অনেকে ভালো মার্ক পাইছেন আটচল্লিশ। তো এই পর্যায়ে আমরা আপনাদেরকে কি শিক্ষা দিলাম, কতটুকু শিখতে পারছেন, আপনাদের থেকে আপনাদের মনের ভাবটা আমাদেরকে একটু ব্যক্ত করবেন। আপনারা সবাই শুনবেন কে কেমন শিখলেন, আপনাদের মুখ থেকে একটু শুনতে চাই। তবে প্রথমে আসছেন রাকিব রানী, আপনি আপনার পরিচয় দিয়ে কথা বলবেন। আমাদের ট্রেনিং সেন্টার কেমন লাগছে, কি শিখলেন একটু।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রাকিব রানী, বরিশাল জেলা থেকে আসছি। তো আজকে আমাদের বিদায়। বিদায় একটি দুঃখের শব্দ। যেতে নাহি দিতে চাই, তবু যেতে দিতে হয়। আমরা প্রত্যেকেই এখানে আসছি যার যার কর্মদক্ষতা বাড়াতে। প্রত্যেকেরই জীবিকা নির্বাহের জন্য কর্মদক্ষতা দরকার। তো আমরা আসছি প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। আমাদের শ্রদ্ধেয় স্যারগণ যথেষ্ট চেষ্টা করেছেন আমাদের দেওয়ার জন্য, আমরা আমরাও চেষ্টা করেছি।
আলহামদুলিল্লাহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর হুসাইন রুবেল। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা। আমি ওইখান থেকে এসে একত্রিশতম ব্যাচে এই প্রতিষ্ঠান থেকে কাজ শিখছি। আলহামদুলিল্লাহ, স্যারেদের উদারতায় আলহামদুলিল্লাহ আমি কাজ শিখতে পারছিলাম। ওই তৎকালীন ব্যাচ যারা ছিলেন তাদের থেকে একটু ভালো কাজ শিখতে পারছিলাম মনে হচ্ছিল। তার জন্য ওই চলতি ব্যাচের আমার কাজ শেখার অবস্থায় আমি বাইরে কিছু কাজ পাইছিলাম, স্যার থেকে ছুটি নিয়ে আমি কাজ করছি, বাইরে যে কাজ করছি। এবং কি ওই সমস্ত যে সমস্ত কাজ করছিলাম, সাত আটটা ফ্রিজে কাজ করছি এবং কি ছয় সাত হাজার টাকার কাজ করছিলাম ওই সময়। তো এই কথা বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা বেকার যুবক যারা আমরা আছি, তারা যদি এই সমস্ত প্রতিষ্ঠানে এসে আমরা যদি কাজ শিখি, আমাদের বেকারত্ব থাকা লাগবে না, আমরা কাজ করে খেতে পারবো। তার জন্য যে সমস্ত ভাইয়েরা বেকার আছেন, ওই সমস্ত ভাইয়েরা এই সমস্ত প্রতিষ্ঠানে এসে যদি আমরা কাজ শিখি, আশা করি আমাদের জীবন মান আরো উন্নয়ন হবে। আহ এছাড়া বর্তমান যে আমি কাজ করতেছি, কোনো দিন দুই হাজার নিচে আমি কাম হয় না, দুই হাজার উপরে থাকে টাকা।
প্রতিদিনই দুই হাজার টাকার উপরে থাকে কাজ। এখন আস্তে আস্তে আমার এলাকার আশেপাশে, আমার বাজারে, এই বাজারে আশেপাশে যে বাজার আছে, এই সমস্ত বাজারের মধ্যে fridge শোরুম আছে। এই শোরুমের কাছে যে আমার কার্ড বিতরণ করছি, এদের কাছে যে সমস্ত fridge বিক্রি করছে এদের কাছে নষ্ট নষ্ট fridge এভেলেবেল আসে। আসা তারা টেকনিশিয়ান দেখাতে পারে না, এই মৌসুম পাঠাতে হয়, দূর দূরান্ত পাঠাতে হয়, টেকনিশিয়ান ঠিক মতো দিতে পারে না। যত লোকাল ভাবে আমাকে যত পায় তাড়াতাড়ি পায় আলা, তাহলে আমিও তাদের কাজটা করে দিই। এর জন্য আমার কাজটা আরো তাড়াতাড়ি আসে। আর এলাকার ভিতরে কি করছি, আমি সাইনবোর্ড টানাই দিছি, ভিজিটিং কার্ড প্রচার করছি। তা এর জন্য মানুষের মুখে মুখে একটা প্রচার হয়ে গেছে আমার, তার জন্য আলহামদুলিল্লাহ অনেক কাজ পাইতেছি। তারপরও এই ট্রেনিং সেন্টারে যে সমস্ত কাজ আমাদেরকে শিখাইছেন, অন্য অন্য যে ট্রেনিং অন্য অন্য যে জায়গায় যারা কাজ শিখে তারা এত সুন্দর কাজ করতে পারে না, এত কিছু জানেও না। আমি অনেক এরা অনেক কম্প্রেসর নষ্ট কইরা ফালাই থই দিছে, অন্য অন্য মিস্ত্রি বলছে এটা নষ্ট, আমি হাত দিতেই দেখছি ওটা কম্প্রেসরটা ভালো, তাহলে সুন্দর করে আরো কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা এলাকায় যাবেন আশা করি দেশে একটা কিছু করবেন, এ একটা আপনাদের একটু চেষ্টা করবেন। আশা করি যারা সাহস, যাদের সাহস আছে এরা করতে পারবেন। সাহস এবং কি মন যদি খুশি থাকে আপনারা অনেক কাজ করতে পারবেন। আশা করি আপনারা যারা এখানে কাজ শিখছেন সবাই সফলতা অর্জন করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সফলতা কিভাবে আসে, সফলতা কিভাবে আপনারা সফলতার দ্বারে পৌঁছবেন তার এই প্রমাণ জলদন্ত আমাদের প্রাক্তন ছাত্র জুবায়ের আহমদ, একত্রিশতম ব্যাচের, তার মুখ থেকেই আপনারা তার বক্তব্য শুনলেন। এখন আমার প্রশ্ন হলো, আপনারা সবাই ওনার মতো হন, আপনারাও সবাই আগে যেতে পারবেন।
আমরা চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জন লোক আসছি, চৌষট্টি ধরনের লোক আমরা। তো আমাদের স্যাররা যথেষ্ট পরিশ্রম করছেন আমাদের শেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমাদের স্যাররা আমাদের যথেষ্ট সুন্দরভাবে কাজ শিখাইছে। আলহামদুলিল্লাহ আমার দোকান আছে অলরেডি, আমি এলাকায় গিয়ে যথেষ্ট কাজ করতে পারবো, এতটুকু সবার ইয়ে আছে, অভিজ্ঞতা হয়েছে অতটুকু।
ঠিক আছে, ধন্যবাদ রাকিব রারি। ওনার নিজস্ব দোকান আছে, দোকান রেখে আমাদের এখানে ট্রেনিং করতে আসছেন। উনি কিন্তু দুইটা কোর্স করছেন। কি কি কোর্স করছেন আপনি?
আর এসি করেছি, পাশাপাশি হচ্ছে মোটর ওয়াইন্ডিং এর কাজ শিখছি।
হ্যাঁ, মোটরের কয়েল বাঁধাই কোর্স করছেন। ঠিক আছে, ধন্যবাদ রাকিব রারিকে। তারপরে আসছেন ফরহাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফরহাদ, আমি আসছি গাজীপুর থেকে। আসলে দীর্ঘ দুই মাস কেন যা শিখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের স্যার যথেষ্ট চেষ্টা করছে। আমার রেজাল্টও মোটামুটি আটত্রিশ পাইছি, তো কোনো ভালোই পাশ হয়েছি, আমি অনেক খুশি।
আমি একটা অনুরোধ সবারই, যে যারাই কাজ শিখছি কেউ বাসায় বসে থাকবেন না, কেউ চেষ্টা করবেন। এনতে যা শিখছি আলহামদুলিল্লাহ, চাকরির জন্য স্যারের বলছি, স্যার অবশ্যই নাম লিস্টি করছে, আমার দিবে ইনশাল্লাহ, আমি চলে যাব, দোয়া করবেন সবাই। আর যদি কারোর সাথে যদি খারাপ আচরণ করে থাকি মাফ করে দিবেন, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ ফরহাদ সাহেবকে। এবার আসবেন আবু নসর।
সে হলো একটা ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আসছে আমাদের বাংলাদেশি প্র্যাকটিক্যাল ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে।
আসসালামু আলাইকুম, এক फांसू टेंगमाई सलाम, अस्सलामु अलैकुम। मेरा नाम नासिर अली मंडल, मैं कोलकाता से आया। मैं पहली बार देखा था ऑनलाइन में सर का साथ बात हुआ, फिर रिटर्न में दो महीने तक अ, हम इधर रहता है प्रैक्टिकल टेक्निकल ट्रेनिंग सेंटर में। तो इधर में बहुत अच्छा काम सीखता है हम। हम तो कोई भी ये काम में कोई तैयार नहीं रहता है। हम मेरा आदमी ये स्विच में कनेक्शन नहीं जान सकते हो, तो इधर आने का बाद बहुत अच्छा काम सीख लिया। तो हम इधर से उम, काम जो आदमी काम किया था, तो मेरा विश्वास है हम लोग बहुत अच्छा काम सीखा। तो हमारा जो बात करना चाहते हो, तो हमारा जो सभापति सर है ये बहुत कोशिश करेगा हम लोगों को स्टूडेंट में काम सीखने के लिए। तो मेरा स्टूडेंट में जो काम अच्छा सीखता है तो उसका बहुत अच्छा लगता है, और जो स्टूडेंट काम नहीं अच्छा सीखता है तो उसके बैक है। तो सर बहुत कोशिश करेगा तो हम लोगों के लिए। तो मैं बोलता है तो हम इंडिया में चले जाएगा, आज तो हमारा विदाई अनुष्ठान है, कल इंडिया में चले जाएगा, उधर से मैं हम अच्छा से काम करेगा। हमारा बहुत याद आता है ये काम में। तो ये बोल के हमारा बात,
আচ্ছা, আবু নসরের ডিস্ট্রিক্ট কোথায়? ডিস্ট্রিক্ট
हमारा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल कोलकाता, उत्तर चौबीस परगना।
উনি চব্বিশ পরগনা থেকে আমাদের এই চৌত্রিশতম ব্যাচে অংশগ্রহণ করছেন এবং সফলতার সহিত তিনি কিন্তু সাকসেস হয়েছেন, ভালো রেজাল্ট করছেন এবং কাজকর্মেও ভালো। তো উনি কিন্তু হিন্দিতেও বলতে পারেন, বাংলায়ও বলতে পারেন। তো ওনার যেটা ওনাদের দেশের যে ভাষা, মাতৃভাষা, আহ ওই ভাষায় আপনাদের সাথে কথা বলছে হিন্দিতে। বুঝতে পারছেন ওনার কথা কিছু? আপনাদের তো সহপাঠী, বোঝার কথা, তাই না? আমরা কিন্তু খুব একটা বেশি বুঝি নাই, কারণ আমরা বাংলা ভাষা হিন্দি একটু কম বুঝি।
मेरा घर कलकत्ता वेस्ट बंगाल, मध्यमग्राम, उत्तर चौबीस परगना। मेरा घर कलकत्ता वेस्ट बंगाल, उत्तर चौबीस
कोलकाता किधर है? कोलकाता अंदर एरिया में ना सिलीगुड़ी उधर?
कोलकाता वो मध्यम ग्राम में उत्तर चब्बीस परगना जिला होता है मेरा।
ओके, आप इधर आया किसके देख के इधर आए?
हम तो ऑनलाइन में देखा था ना सर को, ऑनलाइन में देखा तो बाद में बात हुआ।
वो ऑनलाइन से देख रहे हैं। ओके, आप उधर से सीधा इधर आया? हाँ?
हाँ, मैं सीधा इधर आया, पासों में आया।
ओके, আচ্ছা, ওটার জন্য শুভকামনা। উনি ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে আসছে এই জন্য কাজ শেখার জন্য। তার মানে আমাদের বাংলাদেশে ভালো ভালো কাজ শেখানো হয়, তা ইন্ডিয়ার লোকেরা জানে, এটা আগের থেকেই জানে।
যে আলহামদুলিল্লাহ आप बहुत अच्छा किया, आपको बहुत शुक्रिया।
অনেক অনেক ধন্যবাদ আবু নাসরের জন্য, ধন্যবাদ আবু নাসর। আচ্ছা, এবার আসবেন রাতুল মিয়া। রাতুল,
আসসালামু আলাইকুম, আমার নাম রাতুল, আমি গাজীপুর থেকে এসেছি। আমি প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার মাধ্যমে দুই মাস কোর্স করছি এবং কোর্স করার পরে আজকে আজকে আমাদের ফাইনাল পরীক্ষা হয়েছে। ফাইনাল পরীক্ষার মধ্যে আমি তৃতীয় স্থান অধিকার করেছি। এখন এখানে আমাদের স্যার আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য খুবই উন্নত মানের সবকিছু আমাদেরকে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছেন এবং আমি সেটা ভালোভাবে এখানে খুব সুন্দরভাবে শিখতে পেরেছি। আমি যেন এখান থেকে ভালো একটি প্রতিষ্ঠানে গিয়ে চাকরি করে স্যারের সম্মান এবং ট্রেনিং সেন্টারের সম্মান উজ্জ্বল করতে পারি।
ধন্যবাদ রাতুল মিয়াকে। এবার আমাদের কাছে বক্তব্য রাখবেন আব্দুল নূর, চলে আসেন আব্দুল নূর। আপনার নাম পরিচয় দিয়ে আপনি কথা বলবেন। আপনি কিরকম কাজ শিখলেন, আমাদের কেমন লাগলো আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল নূর, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ। আমি প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের চৌত্রিশতম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি বিগত অনেকদিন বাসায় বসেছিলাম, তারপর হচ্ছে যে আমরা ভিডিও দেখলাম, ভিডিও দেখে প্র্যাকটিক্যাল টেকনিক সেন্টার সম্পর্কে আমরা জানলাম। তো দেখলাম যে এখানে এসে ভালোই কাজ শেখায়। আমরা বিগত দুই মাস আমরা সবাই এখানে ট্রেনিং নিয়েছি। আমরা ট্রেনিং নিয়ে এখানে আমাদের কালকে অ্যানুয়াল এক্সাম ছিল, বার্ষিক পরীক্ষা। তারপরে হচ্ছে যে আমরা পরীক্ষা দিয়েছি সবাই, আলহামদুলিল্লাহ প্রায় সবাই ভালো রেজাল্টই করেছে। তার মধ্যে আমি সেকেন্ড হয়েছি, যদিও আমরা কয়েকজন বেশ ভালোই রেজাল্ট করেছি। তারপরে হচ্ছে যে এখানে আমাদের স্যাররা আছে অনেকজন, স্যাররা যথেষ্ট ভালো শেখায়। স্যার স্যারদের প্রতি আমাদের অনুরোধ যে স্যার যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, কারণ হচ্ছে যে আমরা চৌষট্টি জেলা থেকে, নানা জেলা থেকে নানা লোকজন থাকি আমরা, আমাদেরকে ক্ষমা করে দিবেন স্যার, আর আমাদের জন্য দোয়া করিয়েন স্যার। আর আমরা সবার জন্য বলতে চাই যে আমরা বাসায় বসে না থেকে আমরা কোনো দোকান বা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানে যে যদি আমরা সংযুক্ত থাকতে পারি, তো আমরা যদি কাজটাকে যদি আমরা প্র্যাকটিস করি, আমরা এখানে শিখেছি ভালো যদিও, কিন্তু আমরা প্র্যাকটিস যদি করি তো আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আর স্যারেরা আমাদেরকে যথেষ্ট ভালো শিখাইছে, আমরা ইনশাআল্লাহ ভালো শিখতে পেরেছি স্যার।
ধন্যবাদ আব্দুল নূরকে। আচ্ছা, এবার আমাদের সামনে আসবেন, আমরা সাতজন শিক্ষার্থীর কর্মসংস্থানের ব্যবস্থা করছি, তো তারা এখানে একটু সামনে চলে আসেন।
এখানে দাঁড়ান, এখানে, হ্যাঁ এখানে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, এই পাশে। আচ্ছা, যে কজনে আছে, কজন আপনারা? আরেকজন কো? আচ্ছা, আমাদের এই চৌত্রিশতম ব্যাচ থেকে আমরা আহ দুইটা জায়গায়, অর্থাৎ দুইটা ওয়ার্কশপ বা কারখানায় তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করছি। তারা আপাতত সহকারী হিসাবে কাজ করতে পারবেন। তো এখানে উপস্থিত আছেন, তোমাদের কেমন প্রতিক্রিয়া? তোমাদের ট্রেনিং এর সাথে সাথে একটা কর্মের সন্ধান তোমাদেরকে আমরা দিয়ে দিলাম, তোমরা করতে ইচ্ছুক, তোমাদের কেমন অনুভূতি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আসলে আমার কাজ শিখে যে অনুভূতিটা পাইলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বিশেষ করে স্যারেদের যে ব্যবহার অনেক ভালো লাগছে। আর বিশেষ করে যে একটা কাজের, আমার একটা কাজ দরকার, যে একটা কাজ করব, তাতে প্রতিষ্ঠান থেকে শিখে একটা কাজ করব, যা এটাও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, স্যার আমার একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছেন।
আচ্ছা, এবার কথা বলবেন আমাদের আরেকজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম রাতুল। আমি ট্রেনিং সেন্টার থেকে দুই মাস ট্রেনিং করেছি। এখন আমার প্রধান শিক্ষক উনি আমার একটি কর্মস্থলের ব্যবস্থা করে দিয়েছেন এবং আমি আমার অনুভূতি অনেক ভালো। আমি চাকরি করার জন্য প্রিপারেশন একদম প্রস্তুত। ইনশাল্লাহ আমি চাকরি করতে পারবো। আমার প্রধান শিক্ষককে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার জন্য সকলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাল, আমার জেলা শেরপুর। তো আমরা দীর্ঘ দুই মাস প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছি এবং ট্রেনিং শেষ করে আমাদের প্রধান শিক্ষক যিনি ফজলুল স্যার, তো উনি আমাদের ছয়জনকে একটি কর্মস্থলে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। তো সকলে আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই আমরা যেন এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের নাম উজ্জ্বল করতে পারি এবং সততার সাথে আমাদের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম রুদ্র পাল। আমি দীর্ঘ দুই মাস প্র্যাকটিক্যাল ট্রেনিং সেন্টার এর কাজ শিখছি। আমার জন্য স্যারে একটা কাজের ব্যবস্থা করেছে, আমি খুব খুশি।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চৌত্রিশতম বিদায়ী ব্যাচের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো আমরা বিদায় নিয়ে চলে যাই, কিন্তু মানুষের স্মৃতিগুলো আমাদের মধ্যে থাকে। তবে চৌত্রিশ ব্যাচের ছাত্ররা তাদেরকে মনে রাখার জন্য একটা জিনিস এই অত্র প্রতিষ্ঠানের জন্য স্মৃতি হিসাবে রেখে যাচ্ছে। এটা দেখলে আমরা তাদের কথা স্মরণ রাখবো, মনে হবে। তো তারা এই প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত সুন্দর একটা দেয়াল ঘড়ি এই প্রতিষ্ঠানকে উপহার দিয়ে যাচ্ছে। তো সকলেই তাদের জন্য হাততালি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানায়। তো এই ঘড়িটা এখন আমাদের শ্রদ্ধেয় পরিচালক স্যার এস এম ফজলুল হক স্যারকে বিদায়ী ছাত্ররা এই তো স্যারের হাতে তুলে দিচ্ছেন। তো সকলে আবার করজোড়ে হাততালি দিই। ধন্যবাদ।